নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি এবং মিথুন রাশির জাতক জাতিকাদের 2025-এর এপ্রিলের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ একটা মাস, একটা মাসের সময়কাল, এই সময়কাল কতটা ভালো হতে পারে, কোন কোন ক্ষেত্রে ভালো হতে পারে, সমস্ত বিষয়গুলো নিয়ে তো বুঝতে হবে, আলোচনা করতে হবে। আমরা সেটিই আজকে করব। মূলত একটা মাসের রাশিফল প্রেডিকশন আপনাদের সাথে শেয়ার করব gemini অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, এবং 14ই এপ্রিলের পর থেকে মানে 15ই এপ্রিল থেকে 15ই মে এই সময়কালটা নিয়ে চর্চা করব। হেলথের রেসপেক্টে প্রথমে একটু কথা বলে নিই, কারণ আপনারা জানেন হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তাই স্বাস্থ্য নিয়ে সবার আগে আমার মনে হয় আলোচনাটি করা উচিত। প্রথমত এটা বলতেই হচ্ছে যে রাশি মিথুনের হেলথের জায়গাটি কিন্তু তুলনামূলকভাবে পজিটিভই থাকবে। 2025-এ এপ্রিলের 15 তারিখের পরও নিচভঙ্গ রাজযোগের কন্টিনিউয়েশন আপনার ঠিক দশমভাবে থাকবে। স্বাস্থ্য নিয়ে খুব চিন্তা বা অতিরিক্ত নেগেটিভিটি দেখছি না, তবে যাদের অ্যালার্জি প্রবলেম, যে কোনো ধরনের প্রবলেম রয়েছে যেটা ব্যথা বেদনাকে রিপ্রেজেন্ট করে এবং কোনো না কোনোভাবে ঠান্ডা অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা বা অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা যাদের রয়েছে, ডেফিনেটলি তাদের একটু কশন থাকতে হবে, ডেফিনেটলি তাদের একটু সচেতন থাকতে হবে। তবে দিন শেষে এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি, দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, কিছুটা পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু আপনাদের হবে, কিছুটা সিচুয়েশন গ্রোথ আপনারা করতে পারবেন, এতটুকু দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি। এবং হেলথের রেসপেক্টে অনেকেই আছেন, তাদের হয়তো কোনো মেডিসিন, কোনো রকম ট্রিটমেন্ট, এগুলোর একটা স্টার্টিং হতে পারে। দেখুন, দিন শেষে আপনার ট্রিটমেন্ট, আপনার হেলথ রিলেটেড অবকাশটা, মেন্টাল প্রেশারটা অনেকটা মিনিমাইজ থাকা, হ্যাঁ, এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কোনো সন্দেহ নেই যে সামহাও পজিটিভিটির মাত্রাটা বাড়বে, মানসিক প্রেশারটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে এবং মোটামুটি ভালো থাকবে।
রাশি আপনার যদি মিথুন হয়ে থাকে, মিথুনের অনেক রকম ঝামেলা আছে, পারিবারিক ঝামেলা, কারোর ক্ষেত্রে অফিসিয়াল ঝামেলা, মানে কোনো না কোনো একটা কারণে, কোনো না কোনো একটা ঝামেলার কারণে আপনি মানসিকভাবে খুব যে সুস্থ রয়েছেন বর্তমানে তা কিন্তু একদমই না। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা মানসিকভাবে তাহলে কি এই ঝামেলাগুলো থেকে সত্যি সত্যি মুক্তি লাভ সম্ভব? দেখুন, যে টাইমটা আমি বললাম, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, মানসিকভাবে অনেকটাই অনেকটাই আমি বলবো পজিটিভিটির মাত্রাটা তৈরি হচ্ছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। এমনিতে কিছু ঝুট ঝামেলা থেকে বেরিয়ে আসার অবকাশও মিথুনের রয়েছে, যে কারণে আমি বলবো মিথুনের অনেকের তো ল লিটিগেশনের জায়গাও রয়েছে, ছোটোখাটো একটা ব্লেমিং, ছোটোখাটো একটা ল লিটিগেশনের জায়গা, তার একটা কন্টিনিউয়েশন, সেগুলো কিন্তু আপনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এটা তো চলছে ধারাবাহিকভাবে, এই ধরনের একটা পর্যায়ক্রম মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়েছে, জড়িত হয়েছে এবং তার একটা কন্টিনিউয়েশন আপাতত পর্যায়ে আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে আমি মনে করি এই ধরনের বিষয় একটা অগ্রগতির জায়গা থাকছে, এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা থাকছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, মিথুনের এডুকেশন রিলেটেড কিছু প্রবলেম এবার কিন্তু মিটতে পারে। আমরা বিগত বছরেও দেখেছি যে এই সময়ে কিছু উল্লেখযোগ্য পরীক্ষাগুলো হয়, আর মিথুনের বহু জাতক জাতিকারা রয়েছেন, বর্তমান বছরেও আমরা দেখব সেই উল্লেখযোগ্য পরীক্ষাগুলো অনেকেই অ্যাপেয়ার করবেন, অনেকেই ক্যান্ডিডেট রয়েছেন যারা নিজেরা পরীক্ষা দেবেন। আমি সিম্পলি একটা কথা আপনাদের বলবো, যারা পরীক্ষা দিতে চাইছেন, এই সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত হতে চাইছেন, তাদের কিন্তু সামহাও একটা পজিটিভিটির জায়গা রয়েছে, তাদের কিন্তু একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পারবো। তার মানে দিন শেষে এতটুকু বার্তা তো আমি আপনার কাছে পৌঁছে দিতেই পারি যে মানসিক প্রেশারটাও কমবে, পজিটিভিটির মাত্রাটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশনও কিন্তু কিছুটা পজিটিভ দিকে আপনাকে নিয়ে যেতে সহযোগিতা করবে। এবং মাথায় রাখুন, যারা হায়ার এডুকেশনে যেতে চাইছে, চলতি বছর অনেকেই হায়ার এডুকেশন অ্যাডমিশনও নেবে এবং সেই অ্যাডমিশন নেওয়াটা তার লক্ষ্যে যে কম্পিটিটিভ এক্সাম বা প্রবেশিকা পরীক্ষা আপনাদের দিতে হবে, সেই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটা অবকাশ আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। ওভারঅল এতটুকু বলতে পারি, প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অবকাশ রয়েছে, প্রবেশিকা পরীক্ষায় অনেকটাই উত্তীর্ণ হতে পারবেন, অনেকটাই সিচুয়েশান কিন্তু ভালো থেকে ভালো দিকে যাবে, এটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ বারংবার একটা ফাইন্যান্স নিয়ে টানাপোড়েন পাচ্ছেন, ছোটোখাটো বিষয় নিয়ে ফাইন্যান্স প্রবলেম, এটা নয় আপনি আয় করছেন না, পর্যাপ্ত আয় করছেন, কিন্তু আয়ের রিটেনশনটা হতে চাইছে না। অনেক ক্ষেত্রেই পর্যাপ্ত আয় করার পরেও আপনার না একটা মেন্টাল প্রেশার থেকে যাচ্ছে, কারণ আপনি পুরোপুরি মিনিমাইজ করতে পারছেন না, তাই না? এই ধরনের বিষয়ে আমি কার্যত মনে করি একটা পজিটিভিটির জায়গা থাকছে, উন্নতির অবকাশ 100% তৈরি হবে, সিচুয়েশন অনেকটাই বেটার থেকে বেটার দিকে যাবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। মিথুনের যে সমস্ত জাতক জাতিকাগণ চাকরি করে এবং চাকরি নিয়ে একটা টেনশন ছিল, এখনও আছে আমি বলবো কার্যত, চাকরি নিয়ে পুরোপুরি টেনশন থেকে আপনি বেরিয়ে আসতে পারেননি, তার মাঝে একটা অনভিপ্রেত ঘটনা আপনার জীবনচক্রকে উজ্জীবিত করেছে, আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করেছে। আমি মনে করি এই যে অনভিপ্রেত ঘটনাগুলো আপনার জীবনচক্রে ঘটেছে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে, এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনি একটু রিল্যাক্সেশন পাবেন, একটু সাইডে থাকতে পারবেন বলে মনে করতে পারছি। অনেকেই রয়েছেন যারা বুক পাবলিশিং হাউসের সাথে যুক্ত, যে কোনো ধরনের ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের যেগুলো পাবলিশিং রিলেটেড বিষয়কে রিপ্রেজেন্ট করে, এই ধরনের ডিপার্টমেন্টগুলোয় যারা যুক্ত রয়েছেন তাদের টাইমিংটা কিন্তু একটু আশা অনুরূপ। তাদের জন্য কিছু সুযোগ সুবিধা, কিছু পজিটিভিটির জায়গা সেগুলো আমরা পাবো। মিথুনের কিছু জাতক জাতিকারা একটু এজেড, আমি বলবো না 60, বাট অবশ্যই 45 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব, চাকরি করেন, এমএনসিতে আছেন, কিন্তু খুব টেনশনের মধ্যে আছে, কারণ চাকরিটা ঠিক ঠিক কন্টিনিউ করতে পারছেন না। এত ধরনের প্রতিবন্ধকতা বারবার আপনার জীবনকে প্রভাবিত করছে, আপনি প্রকৃত অর্থেই খুব চিন্তার মধ্যে আছেন যে আজকে গিয়ে চাকরির জায়গাটা কি ঠিক করতে পারবো, আদতেও কি চাকরির জায়গাটা ঠিক করা সম্ভব? হ্যাঁ, এরকম নানাবিধ চিন্তা, নানাবিধ দুশ্চিন্তা আপনাকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। আমি সিম্পলভাবে একটা কথা বলবো, একদম সিম্পলভাবে, পরিস্থিতি এখন যাই থাকুক না কেন, সিচুয়েশন ডেভেলপড করবে। পরিস্থিতি বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন রকম পরিস্থিতি হতে পারে, জীবনচক্রে আসতে পারে। তবে যে পরিস্থিতি আপনার থাকুক না কেন, আপনি যে ধীরে ধীরে অগ্রগতির দিকে পৌঁছাচ্ছেন, কোনো ডাউট আমার নেই।
চাকরি অনেকে চলে গিয়েছে, আমি আরও স্পেসিফিকভাবে বলি, এবং চাকরি চলে যাওয়ার পর এত বেশি টেনশন, জীবনচক্রটা পরিবর্তন হয়ে গিয়েছে, খুব অ্যাংজাইটির মধ্যে রয়েছেন। আবার অনেকেই বিদেশে পড়াশোনা করছেন, দূরে পড়াশোনা করছেন, বা যেখানেই হোক আপনি পড়াশোনা করছেন, কিন্তু পড়াশোনা করার পর যে জায়গাটিকে নিয়ে আপনি বেশি চিন্তায়, যে জায়গাটিকে নিয়ে আপনি এখনও পর্যন্ত অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সেটি হলো আপনার চাকরি হচ্ছে না বা চাকরির জায়গাটা তৈরি করতে পারছেন না, একটা আশা অনুরূপ জায়গা আপনি তৈরি করতে পারছেন না। দেখুন, আমি খুব সিম্পল কথা সিম্পলভাবে বলতে পছন্দ করি, বুঝতেও পছন্দ করি। নতুন চাকরির যোগ আছে যাদের চলে গিয়েছে তাদের, যারা ক্যাম্পাসিংয়ে বসছেন, নতুন চেষ্টা করছেন তাদের, উভয় ক্ষেত্রেই চাকরি নিয়ে অনেকটা রিল্যাক্সেশন থাকবে। চাকরি পরিবর্তন, চাকরির জায়গা, চাকরির অবস্থান, এই অ্যাসোসিয়েট বিষয়গুলো নিয়ে চিন্তামুক্ত আপনি থাকতে পারবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, শুধু চাকরি নয়, যারা প্রফেশনাল পরিবর্তন করতে চাইছেন, যে আপনি অমুক একটা দ্রব্যাদির ব্যবসা করতেন, আর একটা দ্রব্যাদির ব্যবসা করবেন, স্যাটার্ন 10th হাউসে আছে, রেসপন্সিবিলিটি প্রচুর প্রচুর রেসপন্সিবিলিটি নিয়ে কন্টিনিউ করতে হচ্ছে কারেন্ট সিচুয়েশন। সেই রেসপন্সিবিলিটির কন্টিনিউশনটা থাকুক আপনার মধ্যে, ধীরে ধীরে দেখবেন রেসপন্সিবিলিটি আরও বাড়বে, আরও সিচুয়েশনটাকে ইমপ্রুভ করতে পারবেন। ডে বাই ডে আপনার যে পার্সোনালিটি, আপনার যে স্কোপ বা পরিধিগুলো রয়েছে সেগুলো আরও ব্যাপ্ত হবে বলে আমি কিন্তু মনে করছি। সুতরাং সেই ধরনের বিষয়গুলো নিয়ে কোনো টেনশন, কোনো উদ্বিগ্নতা, হ্যাঁ, কোনো মানসিক যন্ত্রণা প্লিজ রাখবেন না। নক্ষত্র মৃগশিরার ফাইন্যান্স মোটামুটি এখন বিশাল ফাইন্যান্স চলছে না, তবে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো ধীরে ধীরে কমে যাবে এবং আপনার পরিবার কেন্দ্রিক যে মানসিক চাপগুলো রয়েছে, পরিজন কেন্দ্রিক যে মানসিক চাপগুলো রয়েছে, পরিজনদের নিয়ে যে চিন্তাভাবনা দুর্ভাবনার জায়গাগুলো তৈরি হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। আমি মনে করি পরিজন, পরিবারের জায়গাটা মৃগশিরার ভালো থাকবে, রিলেটিভসদের জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকবে, সম্পর্ক নিয়ে যথেষ্ট উদ্বেগের মধ্যেই আছেন, সেই সম্পর্কের জায়গা থেকে উদ্বেগ উদ্বিগ্নতার জায়গাটা অনেকটা মিনিমাইজ হবে। পরিশেষে আপনি আরও বেশি ফ্লারিশ করতে পারবেন, তার অ্যাসুরেন্স দিচ্ছি, অ্যাসুরিটি দিচ্ছি যে পরিশেষে আপনার ফ্লারিশনেস কোনো বাধাই মানবে না, আপনার অগ্রগতি সুদূর প্রসারী হবে, এতটুকু মাথায় রাখুন। মৃগশিরার হেলথ প্রবলেম মিনিমাইজ হয়ে যাবে এ মাসে। তবে মৃগশিরার শত্রুর জায়গাটা ভালো নয়। মায়ের সাথে বা বাবার সাথে মৃগশিরা মাঝে মাঝে একটু বনিবনার অভাব ফেস করছেন। আপনি এক বলছেন, তারা একরকম বলছেন, যে কারণে একটা ডিস্টারবেন্স হচ্ছে, যে পারিবারিক একটা ডিস্টারবেন্স। এই ধরনের বিষয়গুলো না অতিরিক্ত মাত্রায় থাকছেন। এ ধরনের বিষয়বস্তুগুলোকে কিছুটা নিয়ন্ত্রণ করার যে অবকাশ দরকার, সবারই দরকার, একটা নিয়ন্ত্রণের অবকাশ দরকার।
সেটা হবে বলে মনে করতে পারছি। পরিশেষে আপনি ভালো থেকে আরও ভালো থাকবেন, আপনার গতি প্রকৃতি আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি দিয়ে গেলাম। নক্ষত্র আদ্রা, আদ্রার জীবনটা খুব কষ্টের। প্র্যাকটিক্যালি বলতে গেলে আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র, শুলভিত রুদ্র হচ্ছে আদ্রার দেবতা, অশ্রু হচ্ছে আদ্রার প্রতীক। যন্ত্রণা, অশ্রু, কষ্ট, স্ট্রাগল প্রচুর পরিমাণে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রে বা জীবন সংগ্রামে করতে হয়। এখন প্রশ্ন এটা নয় যে আদ্রাকে আর কতটা জীবন সংগ্রাম করতে হবে বা আদতেও এই জীবন সংগ্রাম কখনো শেষ হবে কিনা, এটা নিয়েও একটা বড়সড় প্রশ্নের মুখবর্তী হয়ে আমরা দাঁড়িয়ে আছি। তবে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, যাদের নক্ষত্র আদ্রা, আদ্রা নক্ষত্রের বর্তমান সময়ে যে যে ধরনের মেন্টাল প্রেশার, মেন্টাল চাপ ইত্যাদি বিষয়বস্তুগুলো কন্টিনিউশন হচ্ছে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে একটা পজিটিভ জায়গা কিন্তু আদ্রা তৈরি করতে পারবেন। এমনিতে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের গুরুজনদের সাথেও একটু বনিবনার অভাব হলো এবং অনেকেই আছেন তারা হয়তো কোনো একটা প্রফেশনে যুক্ত, সেটা হোটেল হোক, হসপিটাল হোক, কোনো একটা কর্মজীবনে আছেন যেখানে আপনার একটা শেয়ার হোল্ডার আপনি বা একটা ব্যবসা করছেন। কিন্তু আজকে গিয়ে যদি আমি প্রশ্ন করি যে সেই ব্যবসার জায়গাটা ঠিক কোন জায়গায় রয়েছে, কোন পর্যায়ক্রমে রয়েছে, তাহলে এতটুকু বার্তা কিন্তু আপনাকে দিতে হয় যে না, হ্যাঁ একটু ডিস্টার্ব আছে, কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসটা বেশি, কিন্তু লাইবিলিটিস থেকে বেরিয়ে আসতে পারবেন। কিছুটা হলেও লাইবিলিটিস থেকে বেরিয়ে এসে নতুন কিছু পরিকল্পনা করা আপনার পক্ষে কিন্তু সম্ভব হবে। এবং আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই বিষয়টাও বুঝুন, তাদের রিলেশনশিপটা হঠাৎ করেই ডিটোরিয়েট করে গিয়েছে এবং যেটা তাদের একটা অন্যতম কষ্টের জায়গা, যেটা অন্যতম তাদের একটা দুঃখের জায়গা। তাহলে এই যে রিলেশনশিপ ডিটোরিয়েট করে গেল, সম্পর্কের জায়গাটা ডিটোরিয়েট করে গেল, এই ধরনের বিষয়ে অগ্রগতি 100% তৈরি হবে। এবং নক্ষত্র পুনর্বসুর কথা যদি বলতে হয়, খুব পজিটিভ নক্ষত্র পুনর্বসু, আমার অত্যন্ত পছন্দের নক্ষত্রগুলোর মধ্যে অন্যতম। সব নক্ষত্রই পছন্দের, প্রত্যেকটা নক্ষত্রের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকে। তবে পুনর্বসু জীবনচক্রকে একটু অন্যরকমভাবে ভাবতে চায়, তাদের পরিকল্পনাগুলো একটু অন্য ধরনের। পুনর্বসুর বর্তমানে হেলথ মোটামুটি আছে, তবে মেন্টাল হেলথ পুনর্বসুর কিন্তু এখনও খুব ভালো জায়গায় নেই। পুনর্বসুর বহু জাতক জাতিকাদের মেন্টাল হেলথ নিয়ে অনেকটাই চাপের মধ্যে থাকতে হচ্ছে, অনেকটাই দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। আমি মনে করি হয়তো কিছুটা মানসিক স্বস্তি মিলতে পারে, কিছুটা মেন্টাল প্রেশার মিনিমাইজ হওয়ার একটা অবকাশ আমরা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পুনর্বসু যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে বারবার আপনার একটা জটিলতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অগ্রগতির জায়গা আপনি দেখতে পারবেন। ফাইনালি এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, নক্ষত্র পুনর্বসুর ক্ষেত্রে কর্ম, অর্থ, সংসার, এই তিনটে বিষয় গ্রো করবে। এই তিনটে বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট বা পজিটিভ এক্সপেকটেশন আপনি আপনার জীবনচক্রে রাখতে পারেন। দেখুন, জীবন এভাবেই চলবে, কিছুটা ভালো চলবে, কিছুটা মন্দ চলবে, কিছু শত্রু থাকবে, কিছু বন্ধু থাকবে, সবাইকে মিলে হচ্ছে জীবন। ভালোবাসার মানুষ যেমন থাকবে, অপছন্দের মানুষও থাকবে, তাদেরকে মিলে তাল মিলিয়ে চলতে হবে। তার মধ্যে রাশিচক্রপট অন্তত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা আশার আলো দেখায়। এতটুকু বলতে পারি, 2025-এ এসে দাঁড়িয়ে পুনর্বসুর এপ্রিলের 15 থেকে মের 15 মধ্যে যে সেগমেন্ট, সেটা অনেকটা বিশেষ। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।